প্রত্যেক জিনিসের দুটো দুটো দিক আছে, একটা ভালো দিক, একটা খারাপ দিক।
দুটো দিক। হ্যাঁ, হ্যাঁ।
প্রথমত হচ্ছে আমি তাদের গ্যাপ পূরণ করিনি, ওনাদের গ্যাপ পূরণ করার মতো কোনো ক্ষমতাই নেই। মানে আমি বললেও আমি যা সত্য, হুমায়ুন ফরিদি বাংলাদেশে নয় পৃথিবীতে হুমায়ুন ফরিদীর মতো আর্টিস্ট 2-4 জন হবে। আর ভিলেন অভিনেতা শ্রদ্ধেয় রাজীব সাহেবের মতো ভিলেন অভিনেতা, ভিলেন অনেকে হবে, কিন্তু ভিলেন প্লাস অভিনেতা মানে এর অলরাউন্ডার পারফর্মার হবে কিনা এটা এই আমি হ্যাঁ আমার বরং বরং আমি বলতে পারি আমি লাকি ইনাফ যে তাদের আমি গ্যাপটা পেয়ে গেছি। আমি আমার আর চেষ্টা ছিল আমার ওটা আমি আর উপরওয়ালার দয়া আপনাদের ভালোবাসা ছিল বিধায় আমি আমার যতটুকু কাজ করে গেছি, যাচ্ছি এটা। আর আরেকটা প্রশ্ন সেটা হচ্ছে যে আপনারা বলেন আমাকে তিনটা নাম বলেন যে বা তিনটা নাম বলেন, আমি তো এক বলি যে হ্যাঁ ওর মধ্যে আপনারা বলেন যে এখন তো কার নাম বলবেন বলেন আমাকে বলেন, তখন আমি বলে দেবো। কারণ এখন দুঃখের সাথে বলতে হয় যে ফিল্মই হচ্ছে না, ট্যালেন্টেড শিল্পী।
নেই তো।
আমি মিশা সওদাগর যখন হুমায়ুন ফরিদিরা সাহেবরা কাজ করেন তখন 1000-1100 হল, 800 লাস্ট পর্যন্ত 800-900 হল ছিল। এবং আমাদের আপনারা অবাক হয়ে যাবেন, আমাদের ফার্স্ট রান বলতো রিলিজ, মানে 800 হলে ফার্স্ট রান রিলিজ ব্যবসা করতো, সেকেন্ড রান বলতো, আমার কমল মামা সিনিয়র বসে আছে, মামা থার্ড রানও রিলিজ হয়েছে, মানে একটা ছবি তিনবার ঢাকা শহরে রিলিজ হয়েছে, মানে এগুলো মানে ঢাকা থেকে রিলিজ হয়েছে, রিলিজ হয়ে সমস্ত জেলা উপজেলা হয়ে আবার 2-3 মাস 4 মাস পর আবার সেকেন্ড রান, আবার এই ঘুরবে থার্ড রান।
থার্ড রান। হ্যাঁ।
এখন আপনারা দেখেন সিস্টেম কী হয়েছে। আগে আমি এখন কোন ছবি কী লাভ করে আমি জানি না, এখনকার প্রডিউসাররা কতটুকুন লাভ করে জানি না, কিন্তু আমাদের আমলের অনেক প্রডিউসার ডিরেক্টর বিল্ডিং বাড়ি ব্যবসা অনেক হয়েছে, অনেক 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 হয়েছে, আমরা এটুকু বলতে পারি, আমরা ওইগুলোর অনেক সাক্ষী। আর এখন তো আর এখন শিল্পীদের আমি কোনো দোষ দিব যে নতুন সাকিব খানের পরবর্তী কী হবে বা মিশা সওদাগর পরবর্তী কী হবে, সিস্টেমটাই তো বন্ধ হয়ে গেছে, প্রোডাকশন হাউসই নেই, প্রোডাকশন হাউসই নেই তো।
শিল্পী তৈরি হবে
মানে যদি প্রোডাকশন হাউস থাকতো, যদি অনেকে কাজ করতো নতুন নতুন, যে নতুন ট্যালেন্ট ইয়াং ছেলের করতেছে, আমি ওইখান থেকে আপনারা নাম বলতেন আমি বলে দিতে পারতাম। কিন্তু এখন আপনি তো মানে ভিলেনের কাজ করতেছে বা ভিলেনের কাজ করাচ্ছে বা ভিলেনের ক্যারেক্টার লেখা হচ্ছে, এগুলো তো নেই এখন, এগুলো নেই তো। মনে করুন আমি যখন আসবো আমাকে ফরিদি ভাই বলে দিতেন যে একটা ইয়াং ছেলে আসছে খুব ভালো করতেছে যান। আমাকে মতিন রহমান তার স্নেহ ছবিতে কাস্ট করতে যখন কাস্ট করে আমার বাসা থেকে যাচ্ছেন, আমাকে বলেছেন মতিন রহমানের মতো ডিরেক্টর আপনাকে কে রিকমেন্ডেশন করেছে জানেন আপনি? আমি যে কে? রাজীব সাহেব। আমার ক্যারেক্টারটা রাজীব ভাইয়ের কাছে গিয়েছিল, আলমগীর ভাই শাবানা ছিলেন, আমিও দিচ্ছিলাম ছবিটা, ওমর সানি মৌসুমী কি কাস্ট। মতিন ভাই আমাকে বললেন যে আমাকে রাজীব ভাই কাস্ট করছে, এবং রাজীব ভাই তার ছবিতে ইয়াং ভিলেন আমাকে নিয়েছিল। তো কাজে হচ্ছে কি দেখেন এখন তো ছবি হচ্ছে না, দোষটা মানে শিল্পীদের কত দুর্ভাগ্য যে তারা এরকম সুযোগই পাচ্ছে না। একটা সাকিব খানকে তৈরি করতে কিন্তু প্রোডাকশন হাউস ছিল, ওই সোহানুর রহমান সোহান ছিল। এখন আমরা প্রোডাকশন হাউসই তো নেই, তাহলে আমার শিল্পী তৈরি হবে কিভাবে? খুবই দুঃখের সাথে বলতে হয় যে আগে দেখেন একটা ক্যামাসে ক্যামারটা কে বানালো? সিরাজ ভাই আনন্দমেলা বানিয়েছে। মামা আনন্দমেলার সাথে আরেকজন ছিলেন মামা ইয়ে সুকুমার রঞ্জন দাদা ছিলেন, এমপি ছিলেন উনি।
সুকুমার রঞ্জন ঘোষ।
দেখেন তখন উনি ইয়েকে সোহান ভাইকে বললেন আপনি নতুনদেরকে নিয়ে কাজ করানো। দেন প্রোডাকশনের কি ক্ষমতা যে নতুন ডিরেক্টরকে নিয়েছেন এবং বলছেন নতুন দুইটা নায়ক নায়িকা নিয়ে কাজ করা। এখন এরকম না হলে তো হবে না, এরকম ব্রেক লাগবে। প্রডিউসারকেও একটা আর্টিস্ট হতে হবে। প্রডিউসার শুধু লাভ চিন্তা করবে না, না আমি এই শিল্পটা বানাচ্ছি, নতুনদেরকে ইন্ডাস্ট্রির জন্য আনছি, এটা কোথায় বন্ধ হয়ে গেছে। নাম আমার লালু, ব্রেনটা বড় চালু। নাম আমার লালু, ব্রেনটা বড় চালু, বিপদে পড়লে আমি তোদেরকেও ডাকবো খালু। নাম আমার লালু, ব্রেনটা বড় চালু।